বর্তমান সমাজে হাজার হাজার মেয়ের সংসার নষ্ট হয়ে যাচ্ছে তার মেয়ের মায়ের কারণে। এজন্যে মনে রাখবেন, যে মেয়ের মা ভালো না সে মেয়ের সংসার টেকে না, আর যে মেয়ের সংসার টেকে না ওই মেয়ের জীবনে অশান্তি, ওই মেয়ের জীবনের ভোগান্তির কোনো শেষ থাকে না। স্বামী যে কী জিনিস এটা বুঝবেন ওই সময় যে সময় আপনার ডিভোর্স হয়ে যাবে। এজন্যে শুধু কথায় কথায় নিজের মা বোনের কথাতে, নিজের অন্য আত্মীয় স্বজনদের কথাতে নিজের স্বামীকে পর ভেবে তাকে ছেড়ে দিয়েন না। আপনাকে ডিভোর্সের আগে সবাই বলবে চলে আয় আমার কাছে, কি লাগবে তোর সব দিব আমি। বাট ডিভোর্স যখন হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে দুনিয়াটা কত কঠিন। একটা মেয়ে সবচাইতে অসহায় সে সময় যে সময় সবাই তার পাশে থাকলেও তার হাজবেন্ড তার পাশে থাকে না। আর একটা মেয়ে সবচাইতে সুখী হয় সে সময় যে সময় পুরা দুনিয়ার মানুষ যদি তার বিপক্ষে চলে যায়, বাট তার হাজব্যান্ড যদি তার সাথে থাকে, ওই মেয়েটার কোনো ভয় থাকে না, কোনো পেরেশানি থাকে না। এজন্যে হাজব্যান্ড, স্বামী, এটা হচ্ছে পটবৃক্ষের মতো। যারা স্বামী নাই সে জানে স্বামী কি জিনিস। এজন্যে প্রিয় কলিজার টুকরা বোন, স্বামীর মুখের ওপর কথা বলে স্বামীকে কখনো প্রেশার ক্রিয়েট করবেন না। একটা ছেলে সে সংসার চালায়, সে সংসারে অনেক দায়িত্ব সে নিজের কাঁধের উপর চাপিয়ে নেয়। সে আপনার মুখে দুই মুঠো খাবার তুলে দেওয়ার জন্য দিনকে দিন নাই, রাতকে রাত নাই, সারা দিন সারা রাত সে স্ট্রাগল করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে। বাট সে কখনো বলে না যে আমি তোমার জন্য এত কষ্ট করতে পারবো না। এত কষ্ট করে শুধুমাত্র আপনার রিজিকের জন্য, দুই মুঠো খাবারের জন্য তারা এত কষ্ট করে। বাট এত কিছুর পরেও যখন একটা হাজব্যান্ডের উপরে তার স্ত্রী মুখের উপর কথা বলে এবং বিভিন্ন কর্কশ ভাষায় কথা বলে, তখন ওই হাজব্যান্ডের হৃদয়টা ভেঙে চুরে খান খান হয়ে যায়। এজন্যে আমাদেরকে মাথায় রাখতে হবে যে দুনিয়াতে হাজব্যান্ড যতই খারাপ হোক না কেন সে আপনার হাজব্যান্ড। এবং এটা আমি আপনাকে কিভাবে বুঝাবো যে আপনার স্বামীটা আপনার জন্য কত বড় একটা নিয়ামত। যে মেয়ের হাজব্যান্ড নাই ওই মেয়ের দিকে চোখ তুলে সবাই কথা বলে, আর যে মেয়ের হাজব্যান্ড আছে হোক সে খারাপ, বাট তার দিকে আঙ্গুল তুলে কথা বলার মতো কারো সাহস নেই। চিল্লা বলেন ঠিক কি না?